নমস্কার বন্ধুরা, আমার Priya's lifestyle চ্যানেলে আজকে আবারও তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আবার নতুন একটি mini vlog নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান সেরে ছাদে চলে এসেছি। এই যে দেখো আমাদের ছাদের গাছে পেয়ারা, অনেক আগের ব্লগে হয়তো আমার আছে, দেখতেই পেরেছো হয়তো। পেয়ারাগুলো অনেক বড় হতো, মোটামুটি চারশো পাঁচশো গ্রামের হয়ে যেত একটা পেয়ারা। তো এখন কিছুদিন থেকে ফলন নেই, তো এখন আবার নতুন করে ফল হয়েছে। আর দেখতেই পাচ্ছ কত ফুল আমাদের ছাদে, একদম ভরপুর ভরে গেছে ছাদ আর কি, অনেক ফুল। এখন আর ফুলের কোনো প্রবলেম হয় না পুজো দিতে। তো এই যে নিয়ে এসেছি ফুল। তো সকাল সকাল উঠে স্নান টান সেরে ফুল টুল নিয়ে এসেছি ছাদের থেকে। তো এই যে পুজো দিতে বসে গেছি। তো আমাদের বাড়িতে যে তোমরা সবাই জানো, আমার শর্ট ভিডিওতে সবসময় দেখতেই পারো আমার লাড্ডু গোপাল আছে, রাধা মাধব আছে। তো তোমাদের কাদের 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 ঘরে লাড্ডু গোপাল আছে বা রাধা মাধব আছে অবশ্যই কমেন্টসে জানাবে। তো এই লাড্ডু গোপালটা নেওয়া হয়েছিল অনেক আগে, আমার বিয়ের আগে, তো বসানো হয়নি। বিয়ের পরে আমি এমনি আর কি পুজো দিচ্ছি। তো তখন থেকেই এই যে চলছে এভাবেই পুজো। তো সকাল সকাল উঠে সবার আগে স্নান সেরে পুজো দিতে খুবই ভালো লাগে। এখন আমি রেগুলার পুজো দিচ্ছি না, যেহেতু সকালে উঠে খুব মানে কাজের এসে থাকে, রান্না বান্না থাকে, আমার বর খাওয়া দাওয়া করে আবার খাওয়া নিয়ে যায়, সেই জন্য আমি মানে সকালে বেশিরভাগটা পুজোটা এখন দিই না, মাই দেয় বা অন্যরা ঘরের দেয়। তো আজকে ভাবলাম আমি সকাল সকাল উঠেছি যখন পুজোটা দিয়ে ফেলি, তো টাইম ছিল সেই জন্য পুজোটা দিয়ে নিয়েছি। তো ঠাকুর ঘরের কাজ করতে আমার খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে আমার। তো সকালে উঠে পুজো টুজো সেরে আবার আমার রান্না থাকে। আর ছেলের মাথাতে এত ড্যান্ড্রফ হয়েছে, মানে ও রাত্রে ঘুমোতেই পারছিল না, তাও ভাবছিলাম ওকে নিয়ে একটু ডাক্তারের কাছেও যাবো, সেই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো সারছিলাম। অনেক দিন থেকে আমি ব্লগ আপলোড করি না, আমার টাইম হয়ে ওঠে না, সেই জন্য দিতে পারি না। আর মানে মাঝে মাঝে মনটাও ভেঙে যায়, ইচ্ছেই করে না আর কখনো ভিডিও করে বলে, কোনো ভিউজ আসে না, কিচ্ছু আসে না, সেই জন্য তো খুব মনটাও খুব খারাপ লাগে যে দিব না আর ভিডিও সিডিও করবো না। আবার মাঝে মাঝে ভাবি না করলেও হবে না, এমনি থাকলে তো আর এমনি ভিউজ আসবে না, তো সেই জন্য মাঝে মাঝে ভাবি যে ভিডিও রেগুলার করব। আবার যখন ভিউজের কথা ভাবি মনটা এমনি ছোট হয়ে যায়। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর এখন আমি ফেসবুক থেকে ফেসবুকেই বেশি আর কি টাইমটা দিই ইউটিউবে, কারণ ইউটিউবে ভিডিও এডিট করো অনেক কিছু এসে থাকে, তো ওই এখন ইউটিউবে সেরকম থাকা হয় না। তোমরা শুধু দেখতেই পারো আমি শুধু শর্ট ভিডিও আপলোড করি, সেরকম লং কোনো ভিডিও আমি আপলোড করি না, অনেক দিন যাবৎ করি না। ভাবি করব, ভিডিও করে রাখি, কিন্তু এডিট করার আলসিতে আমি আর করি আপলোড।
করি না। তো এই যে দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এই যে দেখো আমার রাধারানীকে কি সুন্দর লাগছে লাল হলুদে। আর এই ফুলগুলো সব আমাদের ছাদের। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে রাধাকৃষ্ণ খুব সুন্দর লাগছে দেখো রাধাকৃষ্ণকে। তো ওইদিকে পুজো টুজো দিয়ে এসে ঘরে বিছনা টিছনা সব সেরে নিলাম। সেরে টেরে রান্না আছে আবার নিচে, এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ডালিয়া করছি, আমার বর সকালে ডালিয়া খেয়ে যায় আবার নিয়েও যায়। আর এদিকে তরকা করবো, সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা যা যা লাগে সব কিছু রেডি করে এই যে তরকাটা সিটি মারতে বসিয়েছি। তো ওই যে তরকাটা বসিয়ে দিয়েছি। তো তোমরা যদি তরকারির রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপলোড করব। এদিকে ছেলের ব্রেকফাস্ট রেডি করছিলাম, সকাল সকাল ব্রেড খাবে, বাটার দিয়ে ব্রেড টোস্ট করে সেটাতে জ্যাম দিয়ে খাবে। তো ওইদিকে সব আমি রেডি করে নিচ্ছিলাম। খুব কাপদাপ হয়ে যাচ্ছিলো, লেট হয়ে যাচ্ছিলো। তারপর এদিকে ওর বাবা খাওয়ার পরে এদিকে ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওই যে এখানে গিয়ে বসেছিলাম অনেক টাইম ডাক্তারের ওখানে, অনেক টাইমই বসতে হয়েছিল। তো সেখান থেকে এসেছি। আর দেখো ওয়েদারটা কীরকম, ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম। তো ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। দেখো ওয়েদারটা। এদিকে আমার ছেলে আবার এসে এদিকে পড়তে বসেছে। ওর পড়তে মানে মাঝে মাঝে কী বা মনে হয় ওর খুব আর্ট করতে ইচ্ছে করে, আর্ট করতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, মানে মাঝে মাঝে, সব সময় না। তো দুপুর টাইমে বলছে ও লিখবে না দেখে দেখে। তো ওই যে দেখো কি সুন্দর লিখছে, ওয়ান টু স্পেলিং ওগুলো সব। ওর কিন্তু এখনও স্কুল স্টার্ট হয়নি, ও এমনি টিউশন করে, স্কুল এপ্রিল থেকে স্টার্ট হবে, এবার দিয়েছি। ওই দেখো একা একা কি সুন্দর করে লিখছে, ও সম্পূর্ণই লিখতে পারে। তো তারপর তো এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যের টিফিন, এদিকে হলো এটা খুব ভালোবাসে ও, ব্রেড টোস্ট আর মিল্কশেক দিয়েছি, হেলথ ড্রিঙ্ক, ওই দুটো খাবে, খাওয়ার পরে এবার বই পড়বে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই পাশে থেকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, তো সবাই পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আমিও তোমাদের চেষ্টা করবো নতুন।